দৌড় দিমু, একটা লাফ দিমু, পরে দেখি গুলির আওয়াজ আইছে।
হসপিটালে নিতে পারি না, কারণ আমার তো এত অর্থ নাই। 300টা উপরে যদি এগুলিতে বিদ্ধ হতো তাহলে সে লাইফ শেষ।
আমি প্রথম এদিকে যাই খেলতেছিলাম রোডে, দিক দিয়ে হেলিকপ্টার গেছিলো অনেকটি। পরে আমার সাথে অনেক বন্ধু বান্ধব ছিল, খেলতেছিলাম, বল দিয়ে খেলতেছিলাম। পরে চলো আমরা ওদিকে যাই হেলিকপ্টার দেখতে। পরে আমি আমার বন্ধুর সাথে একটু দৌড় দিলাম ওদিকে। পরে মাঝখানে একটা মেন রোডের সামনে একটা থানা রোড ছিল, থানা রোডের সামনে যা দাঁড়াইছিলাম, মেন রোডের সামনে একটা বটগাছ ছিল, বটগাছে আর আমি লুকাইছিলাম বাক ইউনিভার্সিটির সামনে। পরে আমি চলো আমি দাঁড়াইছিলাম, পরে ওটার উপরে দাঁড়াইছিলাম, পরে দৌড় দিমু, একটা লাফ দিমু, পরে দেখি গুলির আওয়াজ আইছে। পরে আওয়াজটা শুনে আমি খালি আজকে শরীর একদম ঝিমের মতন হয়েছিল, পরে বোঝা যায় না। পরে আমি হঠাৎ করে বইয়ে পড়ছিলাম। পরে ডাক্তার মানুষ মনে হয় যে আমি পড়ে আছি, দৌড় দিতে যাই পড়ে আছি। পরে একটা মানুষ ডাক্তার একটা আঙ্কেল আয়া পরে দেখছে, পরে আমার কুলে করে দিয়েছে একটা দৌড়। পরে আমার ভাই দেখছে, পরে আবার পিছিয়ে ভাই আমার পিছিয়ে পিছিয়ে আইতাছিল। পরে হাসপাতাল নিয়ে পরে আবার ইয়া কি কি করতেছিল আমি আর মনে ছিল না।
১৯ জুলাই তারিখে যখন আদ্দিন আহত হলেন তখন আপনি কোথায় ছিলেন এবং কিভাবে জানতে পারলেন যে আদ্দিন আহত হয়েছে?
আমি ঘরে ঘুমন্ত অবস্থায় ছিলাম, হঠাৎ করে কল আসলো পরপর দুইটা। ওইটা মনে করেন দৌড়াইলাম, দৌড়ায় গেছি হসপিটালে, গিয়ে দেখি অবস্থা খুব খারাপ, রক্তক্ষরণ হইতেছে। তারপরে ডাক্তাররা গজ ভরিয়া ভিতরে এতগুলি নেকড়া ভিতরে ঢুকাই দেয়া মুখটা আটকায় দিল, আটকায় দেয়া ছাড়ি দিল, আপনারা ঢাকা মেডিকেল যান। কিন্তু ঢাকা মেডিকেলে কোনো অ্যাম্বুলেন্স রাজি হইতেছে না, ওটা সামনে অ্যাম্বুলেন্স রাখা, সে পলাইছে। দৌড়ায় হসপিটালের ভিতরে গেলাম, ডাক্তার আছে একজন ইমার্জেন্সি, ওনার সাথে বুঝলাম ভাই কি করি, কেউ তো রাজি হইতেছে না ঢাকা মেডিকেল যে যাবো। পরে উনি বলতেছে কিন্তু একটা কাম করেন, ওইখানে এমজেড হসপিটাল আছে উত্তর বাড্ডা, ওইটার যান। ব্রাদারও সাই দিল, বন্ধু মানুষ পরিচিত, ব্রাদার বললো যে এমজেডে ভালো হবে, খুব ভালো হবে, ওখানে যান ট্রিটমেন্ট হবে। রওনা হয়েছি, রিক্সা দেই কুলে করে নিয়ে এই গ্যাঞ্জামের ভিতরেই নিয়ে গেলাম। নিয়ে যে গজ বের করলো ভিতরে, আমি টর্চ লাইট ধরে রাখছি। ডাক্তার সাহেব, মহিলা ডাক্তার, উনি গজ বাইর করলো সব ভিতর থেকে, বের করে পরে দিয়ে আপনার ওয়াশ টশ করে সুন্দর করে সুতা আনাইলো আমার দেয়া, এরপরে আপনার কটন আর অনেক কিছু আনাইলো, সুই সুতা নিয়ে দিলাম। ওর ট্রিটমেন্ট করা শুরু করলো, সেলাই করলো উপরে নিচে, ভিতরে ওয়াশ করলো। মহিলা ডাক্তার।
অনেক সহযোগিতা করছে হসপিটালে। এরপরে তো আপনার সেলাই করে দিল যে নিয়ে আসবো, নিয়ে আসার পাওনা আমার কোনো কাগজপত্রও দেয় নাই। এমজেড থেকে রিক্সায় করে ওর কুলে করে নিয়ে আসি, একদম ঝাঁকাইতে ঝাঁকাইতে অবস্থা খারাপ। অনেক সময় লাগছে নিয়ে আইতে, আমার হাতে করে কুলে ও নিয়ে এলাম পিছন দেয়া। আর নিয়ে এখানে রাইখে ট্রিটমেন্ট করছি, আপনার হসপিটালে নিতে পারি না, এখানে আমার তো এত অর্থ নাই। অবশেষে ব্রাদারের সাথে আলাপ সালাপ করলাম, চুক্তি করলাম, ইমার্জেন্সি ডাক্তার উনি একজন ব্রাদার ঠিক করে দিল এমজেডেরই, উনি আইসা আইসা ট্রিটমেন্ট করে গেছে। আর ইমার্জেন্সি ডাক্তার ওষুধ দিল, যেটি খাওয়াতে থাকেন আল্লাহ ভরসা সে ভালো হয়ে যাবে।
এখন পর্যন্ত আপনাদের আদ্দিনের পিছনে চিকিৎসা খরচ কত?
এ তো লক্ষ টাকার উপরে গেছে।
এই সম্পূর্ণটা কি আপনাদের নিজেদের পকেট থেকেই গেছে?
জি জি জি, আমি ঋণ করে টাকা নিয়ে তার ট্রিটমেন্ট করাইছি।
এখন পর্যন্ত কোনো ধরনের আর্থিক সহযোগিতা পেয়েছেন?
জি না, এই পর্যন্ত কোনো আর্থিক সহযোগিতা পাইনি।
সরকারের দায়িত্বশীল কেউ এসে দেখা করেছে আপনাদের সাথে?
জি না, না।
কেউ দেখা করেন? আদ্দিন আহত হওয়ার পর আপনারা কোনো ধরনের পুলিশি হয়রানির শিকার হয়েছিলেন কিনা, অথবা হচ্ছে আওয়ামী লীগের দ্বারা কোনো ধরনের নির্যাতনের শিকার হয়েছিলেন কিনা?
না, এই আপনার একটাই হয়েছি, আমার হুমকি দিছে এটাই, একজনে মানে ভয় দেখাইছে যে ছেলের আন্দোলনে পাঠাইছো কয় টাকার বিনিময়ে। তো ওনার সাথে বললাম যে স্যার আপনি যে কথাটা বললেন এটা কিন্তু সম্পূর্ণ ভুল, আমার ছেলে আপনি চিনেন, আমার ছেলেটা মাদ্রাসায় লেখাপড়া, ছোট মানুষ, ও আন্দোলনে কি বুঝে এবং আন্দোলন যাবে কেন? তো একটুকেই উনি দিছি। তো ওনার সাথে আমি আমার রাগারাগি করছি, আরো তিনজন এখানে বসা ছিল, ওনাদের নাম জানি না। তারপরে উনি চলে গেল।
আদ্দিন ভাইয়ের বর্তমানে শারীরিক অবস্থা কি এবং তার চিকিৎসা খরচটা আপনি কিভাবে চালিয়ে নিচ্ছেন?
ওই টাকা পয়সা ঋণ করে নিয়ে আসছি গ্রাম থেকে, আইনে ওর চিকিৎসা করাইতেছি। এখনো এক জাতের ওষুধ আছে ওইটা খায়, তারপরে আমরা লেবু মালটা এগুলি খাওয়াইতে হয়। আর অনেক খরচ, আমার প্রায় লক্ষ টাকার উপরে খরচ, আর এখনো তো চলছে এই খরচ।
আপনার যে সীমিত ইনকাম, সেই সীমিত ইনকাম দিয়ে তার চিকিৎসা খরচটা চালানো সম্ভব হচ্ছে?
ওই আমি 13,000 টাকা বেতন পাই, ও দিয়ে যা চলে। আমার সংসারে 5 জন ছেলে মেয়ে।
আন্দোলনে প্রায় 30,000-এর মতো ভাই বোন আহত হয়েছেন এবং 2,000-এর অধিক ভাই বোন শহীদ হয়েছেন। আপনি এই সকল আহত ভাইদের জন্য এবং শহীদ যে পরিবারগুলো আছে তাদের জন্য সরকারের কাছে আপনার কোনো চাওয়া আছে?
আমার ছেলে তো ছোট, বয়স কম, 10.5 বছর বয়স, তো সারা জীবনের লাইফটাই ধ্বংস।
তো সরকার এমন ব্যবস্থা করুক, এমন একটা ব্যবস্থা করে দিয়ে সারা জীবন সে চলে ফিরে খাইতে পারে এবং তার লাইফটা যেন উন্নত হয়, আমি এই চাই। আরও বাংলাদেশে যত আহত আছে তাদের জন্য সরকারি ব্যবস্থা করে দিলে আমরা খুশি হব। সরকারের কাছে বিচার চাই, আমরা তো বিচার এটার পাই নাই, কোনো বিচারই পাই নাই। অবশ্যই বিচার চাই, এটা সুস্থ মতো যেন বিচার হয় ওইটাই চাই আমি। আমার ছেলে তো সারা জীবনের জন্য একটা আহত হয়ে গেল, মারাও যেতে পারত। ডাক্তার বলছে যে 300টা উপরে যদি এগুলিতে বৃদ্ধ হতো তাহলে সে লাইফ শেষ, এই জীবনে কোনো মূল্য থাকতো না।
৮ দিনের মতো ৩০,০০০-এর মতো আহত ভাই এবং ২,০০০-এর মতো আমাদের শহীদ ভাই বোনের জীবনের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পাইছি।
জি,
এই নতুন বাংলাদেশকে আপনি কিভাবে দেখতে চান?
ভালো একজন সরকার চাই যেন সুন্দর মতো পরিচালনা করে, এবং সেরকম সরকার চাই যেন দেশ আর গন্ডগোল ঝামেলা না হয়, একত্রে যুদ্ধের মতন না হয়। আল্লাহ দেশ পরিচালনা করার জন্য এমনই একজন লোক দেখ, দোয়া করি যেন সে দেশ চালাইতে পারে। ভালোমুখী একজন সরকার হোক, যেন আপনার ভিতরে কোনো টাকা পয়সার ইয়া না থাকে, দেশের ক্ষতি না হয়, সেইভাবেই পরিচালনা করলে আমরা উপকৃত হব।